সুশাসনের রাজ্য ত্রিপুরায় নতুন করে কলঙ্ক রচিত হলো। ভবিষ্যৎ শিক্ষকদের রীতিমতো চোর বাটপাড়ের মতো টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হলো। এই ঘটনায় হতবাক সভ্য সমাজ। দিকে দিকে প্রশ্ন, এ কেমন সুশাসন? দিকে দিকে প্রশ্ন উঠছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে চাকরির দাবি করা কি এতটাই অপরাধ? দিকে দিকে প্রশ্ন উঠছে, ত্রিপুরা রাজ্যে কি তাহলে সাংবিধানিক অধিকার বিরোধী রাজনৈতিক দলের ভাষায় সত্যি সত্যি অপ্রাসঙ্গিক? ঘটনা হচ্ছে, দীর্ঘদিন ধরে এ রাজ্যে শিক্ষক নিয়োগ হচ্ছে না। এর ফলশ্রুতিতে একটা বিরাট সংখ্যক টেট উত্তীর্ণ চাকরি প্রত্যাশী চাকরির দাবিতে হন্যে হয়ে ঘুরছেন। ঘুরতে ঘুরতে নিজেদের ভবিষ্যতের কথা চিন্তা করে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আজ দেখা করতে এসেছিলেন রাজ্যের বিভিন্ন জায়গার চাকুরি প্রত্যাশী বেকার যুবক যুবতীরা। এ জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী চাকুরি প্রত্যাশীদের সাথে সৌজন্যতামূলক আচরণ করার বদলে চাকুরি প্রত্যাশীদের উদ্দেশ্যে চাকুরি প্রদানের বা নিয়োগ সংক্রান্ত ইতিবাচক বার্তা প্রদান করার বদলে কোনো প্রকারের সহানুভূতি দেখানোর বদলে নির্মমতার নিদর্শন আজ মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের পুলিশ প্রদর্শন করল। রাজপথে দাঁড়িয়ে যখন ভবিষ্যৎ শিক্ষকেরা রাজ্যের শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নের জন্য নিয়োগের দাবি করছিলেন, তখন সুশাসনের পুলিশ তাদের রীতিমতো চ্যাংদোলা করে গ্রেফতার করে। চাকুরির দাবি করা বা আন্দোলন করা গণতান্ত্রিক অধিকার, কিন্তু এই গণতান্ত্রিক অধিকারকে ক্ষুণ্ণ করতে গিয়ে এভাবে রাষ্ট্রযন্ত্রের নির্লজ্জ ব্যবহার নিঃসন্দেহে বারবার বলতে বাধ্য করে এটা সুশাসন নাকি দুঃশাসন। Bureau report, Tripura news Bangla.
দেখা করতে আইছি। স্যারের কাছে অ্যাপয়েন্টমেন্ট অনেকবার জমা দিয়েছি, কিন্তু তাইলে আমরা সঙ্গে একবারও দেখা করে না, একবারও দেখা করে না।
কার কার সঙ্গে কার সঙ্গে
সিএম এর সঙ্গে দেখা করলে অনেকবার অ্যাপয়েন্টমেন্ট জমা দেওয়া হয়েছে, তাই না আমরা সঙ্গে দেখা করতে আপনার দাবি কি? আমরা ব্যাপার হচ্ছে দুই বছর যাবত আমরা টেট পাস করে রয়েছি, আমরা কেন নিয়োগ দেওয়া হইতেছে না? শিক্ষক মহল আর অভিভাবক মহল খুব উদ্বিগ্ন। প্রত্যেকটা বিদ্যালয়ে শিক্ষক সংকট, এত শিক্ষক সংকট থাকা সত্ত্বেও আমরা কি লিগে নিয়োগ দেওয়া হইতেছে?
কত কতদিন ধরে আপনারা এরকম?
আমরা দুই বছর, আমরা দুই হাজার বাইশে পরীক্ষা দিয়েছি, পাশ করছি, আজকে দুই বছর হয়েছে, আমরা এখনো নিয়োগ দিতেছে না। পাশ করে কি আমরা অপরাধ করছি? এটা কি আমরা অপরাধ নাকি? আমরা কি অপরাধ?
স্যার অনেক ব্যস্ত মানুষ আমরা জানি, কিন্তু যেহেতু স্যার আমাদের অভিভাবক, এই ত্রিপুরা রাজ্যের অভিভাবক, তাই স্যারের কাছে আমরা এই আশা রাখতে পারি যে স্যার যেন এই অবস্থাটাকে দেখে এবং আমাদের সাথে দেখা করে এবং অ্যাটলিস্ট কোনো একটা কিছু বলে আমাদের সম্পর্কে যে বা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। আমরা দেখতে পাচ্ছি যে স্যার যখন থেকে শিক্ষা ব্যবস্থার দায়িত্ব নিয়েছেন তখনের পর থেকে শিক্ষা ব্যবস্থায় আর কোনো নতুন নিয়োগ হয়নি। তো আমরা স্যারের কাছে এটাই আশাবাদী যে আমাদের জন্য নিয়োগ করে, শুধুমাত্র এটা যে আমাদের স্বার্থ তা নয়, এই ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা এই যে স্টুডেন্ট আছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীর স্বার্থে, প্রত্যেক ত্রিপুরাবাসীর স্বার্থে যেন এবং আমাদেরও স্বার্থে যেন, আর ত্রিপুরা শিক্ষা ব্যবস্থার উন্নয়নের স্বার্থে যেন আমাদেরকে অতি সত্বর নিয়োগ করা হয়। আর কত আমরা বসে থাকবো?
কতদিন ধরে তোমরা এই, আহ, এরকম?
আমরা দুই হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে পরীক্ষা দিয়েছি, তো এখন প্রায় আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস চলে এসেছে, মানে প্রায় দুই বছর সময় হতে অতিক্রম করতে চলেছে, এখন আমাদের নিয়োগ নেই।
এখন কি চাও, কি চাও তোমরা?
আমরা এখন চাই যে অতি সত্বর যেন আমাদেরকে নিয়োগ করা হয়।